আল্লাহর এক বললেন পাথর পর্যন্ত কাঁদে এই পাথরের একটা ঘটনা বলে শেষ করে দিই এক আল্লার এক পয়গম্ব আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এমন সময় তিনি দেখতে পেলেন কান্নার শব্দ শোনা যায় কান্নার যখন শব্দ শোনা যায় আল্লাহর এই পয়গম্বল তিনি দাঁড়িয়ে গেলেন কে কান্দে কান্নার শব্দ কোথা থেকে আসলো এমন সময় তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন পাশে পাথর রয়েছে এই পাথর কাঁদতেছে এই পাথর থেকে পানি সন্ন্যার মতো বের হচ্ছে কাঁদতেছে পাথর এই দৃশ্য দেখে আল্লাহর এই পয়গম্বার আশ্চর্য হলেন তখন পাথর দূর থেকে তিনি জিজ্ঞাসা করলে ও পাথর তুমি কেন কাঁদো তখন আল্লাহ পাথরের জবান খুলে দিলেন পাথর বলে হারে ও পয়গম্বার সময় আমি কাঁদিয়ে জন্য যে আল্লাপাক রব্বুল আলবিন আমাদেরকে জন পদার্থর মতো সৃষ্টি করেছেন তারপর আমাদের দ্বারা জাহান নামে ইন্ধন বানাবেন এই জন্য আমি আল্লাহর কাছে কারণ হলো সেই জাহান নামের কাঠ আমাকে দ্বারা বানাবেন যারা তাদেরকে আসাদ দেবেন যার কারণে আমি পাথর কাদি। আল্লাহর এই পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন রবীন্দিন তুমি এই পাথরকে মাফ করে দাও জাহান নামের ইন্ধন বানানো থেকে আল্লাহ বায়করবুল আলমিনের কাছে পয়গম্বর দোয়া করলেন আল্লাহ কবুল করলেন জোরে আল্লাহ আল্লাহ কবুল করে করলেন পয়গম্বরকে যে তাকে থেকে আল্লাহর এই পয়গম্বর চলে গেলেন কিছুদিন পরে আবার আসতেছেন আবার দেখে আগের সে পাথর আরো জোরে জোরে কাঁদে এমন সময় পাথরকে জিজ্ঞাসা করলো আগে তো জাহান নামের ইন্ধন জন্য কাঁদছিলি এখন কেন আরো জোরে কাঁদ পাথর তখন বললেন আমি এই জন্য কাঁদি যে কাদার কারণে ওই থেকে আমি পেয়ে গেলাম যেই কাদার কারণে পানি ফেলানোর কারণে জাহান নামের আজাদ থেকে বেঁচে গেলাম সেই কাদা আমি কেমনে বন্ধ করে দে যার কারণে আমি কাদা বন্ধ করে দেই আমি কাঁদতেই থাকি কারণ যে কাদার বরকতে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে আজকে আমরা যদি আল্লাহর কাছে কাঁদতে পারি আল্লাহর কাছে মাপ চাইতে পারি আল্লাহ আমাদেরকে মাফ করবেন কি করবেন না জোর বলেন হ্যাঁ মরার পরে তারপরে কাঁদবো নাকি মরার পরে কাঁদলে কোনো কাজ হবে মরার আগে কাঁদতে হবে মরার পরে কাঁদলে কোনো কাজ হবে না কেউ শুনতেও পাবে না মরার আগে কাঁদলে বড় সবাই শুনতে পাবে তখন আরো মানুষ আপনার কারণে তারাও হেদায়ত পাবে বলবে মসজিদে যাও মিয়া ভালো কাজ করো ঠিক কিনা কর এই মরার আগে কাঁদতে হবে মরার পরে কেদে কোনো লাভ নাই চোখের পানি সারে নামাজে দাঁড়িয়ে যা নামাজে দাঁড়িয়ে সিজদায় যে মুনাজাত করেন এইভাবে আল্লাহ তাআলার কাছে কাঁদেন জীবনে কি করলা যা জানি কখন আমি সাড়ে তিন হাত গর্তের মালিক হয়ে যা আল্লাহ তুমি আমাকে মাফ করো কত গুনা করেছি জীবনে জেনা জেনা করেছি সেনে কি বেদাতি জাহির বাতেনি কত গুনা করেছি এই সমস্ত গুণার সাথে আমরা সম্পৃক্ত আছি না নাই বলেন হ্যাঁ এখন যদি হাত উঁচু করতে বলি যে জীবনে জেনা করেন নাই কারা হাত কিছু করেন তো আমার মনে হয় খুব কমই মানুষ পাওয়া যাবে ঠিক কেনা করে হ্যাঁ বলবেন আমরা তো ডাইরেক্ট জেনা করি নাই চোখের জেনা হাতের জেনা এগুলা থেকে বাঁচতে পারবেন এখনো পর্যন্ত বাঁচতে পারি না আমরা টিভির সামনে বসলে শত শত চোখের জেনা হয়ে যায় ঠিক নাচ দেখলে সেখান থেকে আর চোখ নামাইতে চায়